বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের হাজির মাঝে হাজির হলাম। হাজির হয়েছি, অনেকেই বলে যে ভাই আমার ফলোয়ার বাড়তেছে না। এটার অনেকগুলা কারণ, ফলোয়ার বাড়ে না। আপনারা যেভাবে ফলোয়ার চান সেভাবে ফলোয়ার আসতেছে না। ফলোয়ার একমাত্র বাড়বে হলো আপনি অন্য জনের ভিডিওগুলো দেখবেন, ভালো একটা কমেন্ট করবেন, ভালো একটা লাভ রিয়েক্ট দিবেন, লাইক দিবেন, কমেন্ট দিয়েন দিবেন এবং ওই যে ভিডিওটা ছাড়ছে তার সাথে একটু লিঙ্কে করবেন, তার সাথে একটু যোগাযোগ করবেন, হাই হ্যালো বলবেন, তাহলে আপনাদের ফলোয়ার বাড়বে। আর একটা ফলোয়ার বাড়ানোর উপায় হলো আপনার ভিডিও যদি ভালো হয় তাহলে ফলোয়ার আসবেই। ভিডিও যদি ভালো হয় ফলোয়ার আসবেই। ফলোয়ার আপনি আটকেও রাখতে পারবেন না। দেখবেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনার ফলোয়ার হাজার হাজার ফলোয়ার চলে আসছে। ফলোয়ার বাড়ানোর আরেকটা উপায়, যারা ই করে ওই লাইভ করে এবং লাইভের গিয়ে আপনার ছোট দু একটা কমেন্ট করবেন এবং তাদের কাছে থেকে শিখবেন যে ফেসবুক সম্বন্ধে শিখবেন, জানবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে আপনার ফলোয়ার বাড়বে। আর ফলোয়ার বাড়ানোর আরেকটা উপায় হয়েছে মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার করবেন। একজন একটা ভিডিও ছাড়ছে খুব সুন্দর, তাকে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং ওখানে দুই লাইনের একটা কমেন্ট করে আসবেন। দুই লাইনের যদি কমেন্ট করেন তাহলে আপনাকে সে ফলো করবেই, যে লোক হোক। প্রথম দিন হয়তো দেখে নাই আপনাকে, দ্বিতীয় দিন ইনশাল্লাহ দেখবে, বা তৃতীয় দিন দেখলে আপনাকে ফলো করবে এবং আপনার ভিডিওতে দেখবে। কারণ তার ভিতরে একটা ভালোবাসা জন্মেবে যে এই লোকটা আমাকে রেগুলার কমেন্ট করতেছে, রেগুলার আমার ভিডিও দেখতেছে, আমি তার পেজে যাই, তার আইডিতে যাই, তাকে ফলো করে আসি। আপনারা যারা ফলো নিয়ে চিন্তা করেন বা খুব টেনশনে থাকেন, টেনশনে থাকার দরকার নাই। আপনি ভিডিও বানান বানান, ভালো ভালো ভিডিও বানান, মানুষ যাতে সেই ভিডিওগুলো দেখে এবং কিছু শিখতে পারে। শিক্ষণীয় ভিডিও কিন্তু আপনি ভালো ফলোয়ার হয়। আরেকটা ফলোয়ার হয় যারা এন্টারটেনমেন্ট ভিডিওগুলো বানান, তাদের অনেক ফলোয়ার হয়। ফলোয়ার এমনিতেই আসবে, মানুষ এমনিতেই করবে। আপনি ফলোয়ার তো জোর করে কারো কারো কাছ থেকে নিতে পারবেন না, পারবেন পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে ভালো ভালো ভিডিও বানাইতে হবে এবং মানুষের সাথে সুসম্পর্ক রাখতে হবে। একটা কথা মনে রাখেন, বহু বড় বড় আইডি উপরে উঠছে, কিন্তু তারা মানুষকে মূল্যায়ন করে নাই। তাদের ফলোয়ারগুলা ধীরে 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 কমে যাচ্ছে। ফলোয়ার যেভাবে বাড়ে, আবার ফলোয়ার কিন্তু কমেও যায়। আপনি নিয়মিত ভিডিও না দিলে অবশ্যই ফলোয়ার কমে আসবে, ধীরে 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 কমে আসবে। আর ফ্রেন্ড লিস্টেও থেকে দেখবেন যে কমে আসছে। একজনের ভিডিও আপনি ফ্রেন্ডে গেছেন, একজনের ভিডিও আপনি দেখেন না, আপনি যে ভিডিও দেখেন না ওই লোক কিন্তু বুঝতে পারে, ওই বন্ধু কিন্তু বুঝতে পারে, তখন আপনাকে ওখান থেকে আনফ্রেন্ড করে দেয়। এতেও দেখা যায় আপনার ফলোয়ারটা কমে গেছে। যাই হোক, আপনারা সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, ফেসবুকে কাজ করেন। ফেসবুক কাউকে নিরাশ করে না। ফেসবুক একটা ভালোবাসার প্ল্যাটফর্ম। ফেসবুক সকলকে সমান চোখে দেখে। আপনা আমাকে যেভাবে দেখে আপনাকে কিন্তু সেভাবেই দেখে। এই জন্য মনে রাখবেন যে ফেসবুক আপনাকেও সাপোর্ট করছে, অন্যজনকেও তারা সাপোর্ট করছে। আর এই সাপোর্টের কারণেই হয়তো আপনারা বুঝতে পারেন না সাপোর্টটা কে কতটুকু করছে আর সাপোর্ট করছে সেটা বুঝতে পারেন না। এই জন্য মনে হচ্ছে যে ভাই আমি অনেক অনেক কাজ করতেছি কিন্তু ফেসবুক আমাকে দেখতেছে না। ফেসবুক আপনি দেখবে, এমন টাইম দেখবে তখন আপনার মন খুশি, হৃদয়টা হৃদয়টা অনেক প্রসার হয়ে যাবে, মন ভালো লাগবে, ভিডিও বানাইতে ভালো লাগবে। একটু কষ্ট করেন ভাই, একটু কষ্ট করেন। নতুন নতুন আপডেট আসতেছে, ফেসবুকে অনেক ঝামেলাই আছে। নতুন নতুন আপডেটের কারণে তারা এখনো সোজা হয়ে দাঁড়াইতে পারে না। একটার পর একটা আপডেট তারা নিয়ে আসছে। এবছর যে আপডেটগুলো নিয়ে আসছে, অনেকগুলো আপডেট একসাথে নিয়ে আসছে, কিন্তু সেই আপডেটগুলো চেঞ্জ করতে তাদের অনেক কষ্ট হয়েছে। যেমন ইনস্ট্রিম অ্যাড বাদ দিয়ে কন্টেন্ট মনিটাইজেশনে নিয়ে আসছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেখেন অনেক ঝামেলা। সেখানে ছবি থেকে টাকা একসাথে করতেছে, আর্টিকেল থেকে একসাথে করতেছে টাকা, তারপর ভিডিও থেকে টাকা একসাথে করতেছে, তারপরে আপনার স্টোরি থেকে টাকাগুলো একসাথে করে এক জায়গায় জমা করতেছে। যাই হোক, আপনারা ফেসবুকে ভুল ভুল বুঝবেন না, নিজেরা সুন্দর সুন্দর ভিডিও বানান, দেখে দেখবেন যে আপনার ভিউ বাড়বে, মনিটাইজ পাবেন, আর্ন করতে পারবেন। সবাই যদি পারে আপনিও পারবেন। একটু চেষ্টা করেন। প্রথম প্রথম অনেকেই কথা বলতে পারেন না ক্যামেরার সামনে, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আপনি চেষ্টা করেন, সব ঠিক হয়ে যাবে। উপরে একজন আছে, সে দেখতেছে আপনার পরিশ্রম কী রকম পরিশ্রম করতেছেন, আর এই পরিশ্রমের দরুন আপনি একদিন সফল হবেন। ভিডিওটা শেষ করতেছি। Bye bye.